আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব ট্রান্সফরমারের প্রাইমারি এবং সেকেন্ডারি টার্নস কীভাবে হিসাব করতে হয়। আমরা ধরব 220 থেকে 14.5 5 অ্যাম্পিয়ার Transformer কীভাবে তৈরি করতে হয়। এখানে দেখতে পাচ্ছেন 14.5 ভোল্ট এবং 5 অ্যাম্পিয়ার ইকুয়াল 72.5 VA। আমরা ক্রস সেকশন এরিয়া পাই 8.515 centimetre square. Turn per volt এর একটি সূত্র আছে, তা থেকে টার্ন পার ভোল্ট পাই 4.4। প্রাইমারিতে টার্ন হবে 220 ইন্টু 4.4 এবং 14.5 ইন্টু 4.4। আমরা প্রাইমারিতে টার্ন পাই হচ্ছে 970 এবং সেকেন্ডারিতে টার্ন পাই 64। ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন। পরবর্তী ট্রান্সফরমারের আরও ভিডিও।